আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, যাতে তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তোমাদের সময় কিন্তু 24 তারিখ ছিল, আরও 6-7 দিন বেড়ে গেছে, তার মানে তোমাদের হাতে 20 দিনের মতো সময় রয়েছে। তোমরা যারা ইতিমধ্যে কোথাও চান্স পাওনি তাদেরকে তো এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবে, যারা আবেদন করে ফেলছো ইতিমধ্যে। কিন্তু যে বিষয়টা তোমাদেরকে বেশি ভোগাবে সেটা হচ্ছে তোমরা ইংরেজি বাংলাদেশের বিষয়াবলী থেকে যে সাধারণ জ্ঞান আসবে সেই বিষয় এবং বাংলা তোমরা এতদিনে পড়ো নাই। আমি চাচ্ছিলাম যে তোমাদের জিকেটা শুরু করা যায় কিনা, যদি তোমরা চাও তাহলে আমি জিকে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ বিষয়াবলী মোটামুটি কয়েকটা 3, 4, 5টা ভিডিওর ভিতরে শেষ করে দেবো। তবে শর্ত হচ্ছে এটা সম্পূর্ণ ফ্রি কোর্স থাকবে, কিন্তু এটা শুরু করতে হলে আসলে আমি চাই যে আপনারা শিখুন, কিন্তু আপনাদের যদি কোনো রেসপন্স না থাকে তাহলে তো আমি ভিডিও বানিয়ে আমার হুদাই পরিশ্রম হয়, তাই না? সুতরাং এই ভিডিওটা যদি তোমরা মোটামুটি 1000 জন কমেন্ট করো যে কোর্স চাই, তাহলে আমি তোমাদের খুব শীঘ্রই আজকে যদি মোটামুটি যখন 1000 কাভার হবে আমি তোমাদের ফ্রি কোর্স শুরু করে দেবো এবং ঘাঘট টেলিভিশনেই তোমরা তোমাদের এই জিকের কোর্সটা পেয়ে যাবে। পাশাপাশি আমি তোমাদের যদি তোমাদের রেসপন্স ভালো থাকে আমি তোমাদের সরাসরি বিগত বছরের প্রশ্ন ব্যাংকের 6 বছরের 6টা প্রশ্ন ব্যাংকের 6টা ভিডিও খুব শর্ট করে তোমাদের শেষ করে দেবো, যাতে করে তোমাদের প্রশ্ন ব্যাংক সম্পর্কে খুব ভালো ধারণা হয় এবং তোমরা ভিডিওর মাধ্যমে তোমার প্রস্তুতি শেষ করতে পারো। এবং যদি রেসপন্স ভালো থাকে আমি সরাসরি পিডিএফ আকারে তোমাদেরকে বিগত বছরের প্রশ্ন সাধারণ জ্ঞান একদম ফ্রিতেই দিয়ে দেবো ইনশাআল্লাহ। এর জন্য তোমাদের রেসপন্স প্রয়োজন। যদি তোমাদের রেসপন্স থাকে তবে আমি শুরু করে দেবো আজকে থেকে বা কালকে থেকে, তোমাদের রেসপন্সের উপর ডিপেন্ড করবে। তোমাদের রেসপন্স থাকলেই ভিডিও আসবে, নাহলে কিন্তু ভিডিও আসবে না। তোমরা আমাকে চিনো না, লেকচারের মাধ্যমে চিনবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।